ভারত এবং Bangladesh সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই দেশে ফিরলেন বাংলাদেশে আটকে থাকা পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবী। প্রায় দুমাস বাংলাদেশে জেলবন্দি থাকার পর ভারতে ফিরলেন তাঁরা। পাশাপাশি ফিরল ছটি ভারতীয় ট্রলারও।
আমাদের পঁচানব্বই জন মৎস্যজীবী আটক ছিল এবং ছখানা ট্রলারে মোট পঁচানব্বই জন ছিল।
এদেরকে কি ওই ট্রলারে করেই নিয়ে আসছে?
হ্যাঁ, এদেরকে ওই ট্রলারের মধ্যে থাকবে। একটা ট্রলার একটু যান্ত্রিক ত্রুটি হয়েছিল ওখানে, তো সেই ট্রলারটাকে টো করে নিয়ে আসা হচ্ছে।
কষ্টে জীবন কেটেছি, আমাদের মতন এই জীবনের কোনো দাম নেই। আমাদের তো মাছের উপর ছাড়া কিছু না। আমরা তো এই বেড়াবো যে আমাদের ছেলে পেলে আর বাড়ি আসবে না।
মৎস্যজীবীদের সংগঠন সূত্রে দাবি, মুক্তি পাওয়া পঁচানব্বই জন মৎস্যজীবী কাকদ্বীপ মহকুমার বাসিন্দা। গত বছর অক্টোবর এবং নভেম্বর মাসে তাঁরা মাছ ধরার জন্য গভীর সমুদ্রে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করার অভিযোগে তাঁদের গ্রেপ্তার করে Bangladesh নৌবাহিনী। এরপর তাঁদের বাংলাদেশের পটুয়াখালী এবং বাগেরহাটে জেলবন্দি করে রাখা হয়। এর মাঝেই বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যে সেখানে আটকে পড়েন মৎস্যজীবীরা। শেষমেশ দুই দেশের বিদেশ মন্ত্রকের আলোচনা এবং ভারতীয় মৎস্যজীবীদের ওপর থেকে মামলা প্রত্যাহারের পর ঘরে ফিরছেন তাঁরা।
আজ ইন্টারন্যাশনাল মেরিটাইম বর্ডার লাইনে Bangladesh এবং ভারতের মধ্যে আদান প্রদান হলো। বাংলাদেশের নব্বই জন মৎস্যজীবীকে মুক্ত করা হয়েছে, অন্যদিকে ভারতের পঁচানব্বই জন মৎস্যজীবীকে তুলে দেওয়া হয়েছে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর হাতে।
ধার দেনা করে আমি সংসার চালিয়েছি, ছেলে মেয়ে টিউশনি সব বন্ধ করে দিয়েছি। কি করবো, আমি টানতে পারছি না।
রবিবার বঙ্গোপসাগরে ভারত Bangladesh আন্তর্জাতিক জলসীমানায় দুই দেশের মৎস্যজীবীদের আদান প্রদান সম্পন্ন হয়। Bangladesh থেকে পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবী আসার পাশাপাশি এই দেশ থেকে নব্বই জন বাংলাদেশি মৎস্যজীবীকে ওদেশের উপকূলরক্ষী বাহিনীর হাতে তুলে দেওয়া হয়। সূত্রের খবর, সোমবার বিকেলের মধ্যে ভারতীয় মৎস্যজীবীরা সাগরদ্বীপে পৌঁছবেন। ওই দিনই সেখানে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, মুক্ত পঁচানব্বই জন মৎস্যজীবী ও তাঁদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তাঁদের আর্থিক সাহায্য করবেন তিনি। গৌতম মণ্ডলের রিপোর্ট, এবিপি আনন্দ, দক্ষিণ চব্বিশ পরগনা।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।